নবম পে স্কেল দুই হাজার পঁচিশ গেজেট প্রকাশ, সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হলো নবম পে স্কেল দুই হাজার পঁচিশের চূড়ান্ত গেজেট। আজ অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্র অনুসারে জানা গেছে, নতুন পে স্কেলে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের বেতন আশি শতাংশ থেকে একশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি সব গ্রেডেই বার্ষিক পনেরো শতাংশ ইনক্রিমেন্ট বহাল থাকবে। এছাড়াও মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা ও চিকিৎসা ভাতায়ও বড় পরিবর্তন আনা হয়েছে। প্রস্তাব অনুযায়ী প্রথম গ্রেডে কর্মকর্তার মূল বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা, গ্রেড দুইয়ের জন্য এক লক্ষ সাতাইশ হাজার চারশো ছাব্বিশ টাকা, গ্রেড তিনের জন্য এক লক্ষ নয় হাজার চুরাশি হাজার চুরাশি টাকা, গ্রেড চারের জন্য ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, গ্রেড পাঁচের জন্য তিরাশি হাজার বিশ টাকা, গ্রেড ছয়ের জন্য আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, গ্রেড সাতের জন্য পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড আটের জন্য চুয়াল্লিশ হাজার ষাট টাকা, গ্রেড নয়ের জন্য বিয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা এবং গ্রেড দশের জন্য তিরিশ হাজার আটশো একানব্বই টাকা। অন্যদিকে গ্রেড এগারো কর্মকর্তার মূল বেতন চব্বিশ হাজার একশো চৌত্রিশ টাকা, গ্রেড বারো এর জন্য একুশ হাজার আটশো সতেরো টাকা, গ্রেড তেরোর জন্য একুশ হাজার দুইশো আটত্রিশ টাকা, গ্রেড চোদ্দোর জন্য উনিশ হাজার ছয়শো তিরানব্বই টাকা, গ্রেড পনেরোর জন্য আঠেরো হাজার সাতশো আঠাশ টাকা, গ্রেড ষোলো এর জন্য সতেরো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, গ্রেড সতেরো এর জন্য সতেরো হাজার তিনশো ছত্রিশ টাকা, গ্রেড আঠেরোর জন্য ষোলো হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড উনিশের জন্য ষোলো হাজার চারশো দশ টাকা এবং গ্রেড বিশের কর্মকর্তাদের জন্য পনেরো হাজার নয়শো আঠাশ টাকা নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে।
জাতীয় বেতন কমিশন জানিয়েছে, নতুন কাঠামোতে প্রত্যেক গ্রেডে বার্ষিক পনেরো শতাংশ ইনক্রিমেন্ট যুক্ত থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নতুন pay scale অনুযায়ী সব সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, স্বায়ত্ত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোতে অবলম্বনে বেতন কাঠামো বাস্তবায়ন করতে হবে। অর্থনীতিবিদদের অনুমোদন ছাড়া কোনো অতিরিক্ত সুবিধা বা বেতন প্রদানের সুযোগ থাকবে না। তো দর্শক, আপনারা যারা এই পর্যন্ত এসেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম পে স্কেলে যুক্ত হয়েছে নতুন দুটি ভাতার ধরন, বিশেষ কর্মদক্ষতার ভাতা ও মহার্ঘ ভাতা। এগুলো নির্ভর করবে কর্মচারীর পদ, গ্রেড এবং কর্মস্থলের অবস্থানের উপর। প্রশাসন বিশেষজ্ঞদের মতে, এটি সরকারের এক ঐতিহাসিক পদক্ষেপ, কারণ দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলে বাস্তবায়নের প্রায় দশ বছর পর নতুন এই কাঠামো প্রকাশিত হলো। নবম পে স্কেল কার্যকর করতে অর্থ মন্ত্রণালয় ও অর্থ বিভাগ শীঘ্রই বিস্তারিত গ্রেডভিত্তিক বেতন তালিকা ও বাস্তবায়ন নির্দেশনা প্রকাশ করবে। জানা গেছে, নবম পে স্কেল নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত থাকবেন প্রধান উপদেষ্টা, পে কমিশনের প্রধান ডক্টর জাকির আহমেদ খান, অর্থ মন্ত্রণালয়ের সচিব, জনপ্রশাসন সচিব সহ অন্যান্য কর্মকর্তা। এই বৈঠকে প্রস্তাবিত বেতন কাঠামো অনুমোদন পেলে চলতি মাস থেকেই বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হবে এবং আগামী মাসের বেতন থেকেই নতুন সুবিধা পাবেন সরকারি চাকরিজীবীরা। নবম পে স্কেল বাস্তবায়ন দেশের প্রশাসনিক কাঠামোয় এক নতুন দিগন্তের সূচনা করবে, যা সরকারি চাকরিজীবীদের জন্য নিঃসন্দেহে এক যুগান্তকারী সুখবর। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।